বাজারের এই রাস্তাটা এই রকমই হয় জানো তো, প্রতিনিয়ত প্রত্যেক দিন এত জ্যাম হয়ে যায় যে বলার কথা না। যারা বাজারে আসে এইভাবে গাড়িগুলো সব রাস্তায় দাঁড় করিয়ে দিলে প্রতিনিয়ত এখানটা জ্যাম হয়ে যায়। আমি তো এখান থেকে পাশ কাটিয়ে যাই, স্কুল কলেজে বাচ্চাদের যাওয়ার সময় যে কী অসুবিধা হয় যে তোমাদের বলে বোঝাতে পারবো না। এত বড় বড় গাড়ি, ওই আরেকটু আগিয়ে যাই চৌরাস্তার মোড়ে প্রচুর জ্যাম। বাজার থেকে এসে তারপরে ওখান থেকে মাছ নিয়ে এসে কি পরিমাণে গরম লেগেছে আর আমি ঘেমে গেছি দেখো। আর এখানে আলু বাছছি, নতুন বস্তা খুলেছে, ভেবেছিলাম দু কিলো আলু নেবো, দু কিলো না নিয়ে চার কিলো আলু নিয়েছি। পুরো সপ্তাহের আলুটা আমি তুলে নিয়েছি এখানে। তো চলো বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে বুক ভরা ভালোবাসা দিয়ে শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। প্রতিনিয়ত আমি চেষ্টা করি তোমাদের সামনে একটা সুন্দর ভিডিও তুলে ধরার, যেটা জানি না কতটা সফল হতে পারি, তবে চেষ্টা আমি চা করি, চেষ্টা চালিয়ে যাই, চেষ্টা চালিয়ে যাব। একদিন না একদিন তোমাদের মনের ভালো মনের যে জায়গা করে নেবো। তবে একটা কথা আছে জানো তো, কোনো সম্পর্ক একতরফে ভালোবাসা দিয়ে শুরু হয় না। কোনো সম্পর্ককে টিকিয়ে রাখতে গেলে দুদিকেই ভালোবাসা লাগে। আজকে আমি আমার দিক দিয়ে চেষ্টা করে যাচ্ছি করে যাচ্ছি, যদি তোমরা তোমাদের দিক দিয়েও আমাকে একটু পাশে না থাকো তাহলে কোনো দিনই সেই ভালোবাসা কি সম্পূর্ণতা পাবে? পাবে না। অনেকেই বলো তোমার ভিডিও প্রতিদিন দেখি কিন্তু কমেন্ট করি না, কিন্তু আমার তাহলে জীবনে এত ঝড়ঝাপটা যাচ্ছে, যারা কিন্তু প্রতিনিয়ত দেখে তারা কিন্তু প্রায় দিন মানে নতুন কিছু দেখলেই কিন্তু আমাকে কমেন্ট করে। যেমন রন্ধনের দিদিভাই সবসময় হয়তো কমেন্ট করে না, কিন্তু যেমন কালকে আমি প্রতিবাদী ভিডিও করেছি আমাকে কমেন্ট করেছে। তো এইরকমই হচ্ছে ব্যাপার। আর যারা বলো তাদের কিন্তু বোঝা যায় যে তারা কোথায় দেখো, কখন দেখো, কোন সময় দেখো। তো সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কে কখন দেখবে কে কখন দেখবে না, আমি তো কাউকে জোর করতে পারি না। কেন সবাই নেট খরচা করে যে আমাকে দেখবে আমি তাকে জোর করে বলতে পারি না। তার সাথে কি আমার রক্তের সম্পর্ক? এখনকার দিনে রক্তের সম্পর্কই দাম থাকে না, তাই না? তবে যতটুকুনি পেয়েছি, যা পেয়েছি তোমাদের ভালোবাসা, তো আমি আমার তরফে চেষ্টা করছি। আমি চাইবো যাতে তোমরাও মানে আমার মনের আশা আর কি, তোমরাও আমাকে অতটাই ভালোবাসা দাও। সম্পর্ক হচ্ছে রুটির মতন, একদিকে সেকলে কিন্তু সেই সম্পর্ক ভালো হয় না। সম্পর্কগুলোকে দুদিক দিয়ে সেকতে হয়, তাহলেই কিন্তু সম্পর্ক ভালো হয়। আমার বাড়িতে আমি বলা বলি করছিলাম এই যে বড় বড় ইউটিউবাররা আজকে হচ্ছে তাদের কি বলতো মিছিল বেরোবে, কিন্তু এমন জায়গা দিয়ে বেরোবে যেখানে আমি চাইলেও যেতে পারবো না। কেন বললাম বলো তো? এখানে এই জন্যে বললাম যে সেখানে গিয়ে তারপর থাকবো কোথায়, সেটাই হচ্ছে সব থেকে বড় কথা। তারপরে দেখো এইসব কাজ করে ঘর মুছতে এসে মানে গ্যাস মুছতে এসেছি। আর গ্যাস মুছতে এসে এত হাসছি কেন, তো এখানে একটা সোনা বানানোর কথা হয়েছিল। সোনা বানানো বলতে কি আমি একটা নোয়া বানাবো বলেছিলাম, তো সেই নোয়াটা কিন্তু আমার এখন আর বানানো হবে না। সোনার দোকানের দাম শুনে মাথা খারাপ হয়ে যাবে। জীবনে কোনোদিন সোনা পরিনি, সোনা নেই আমার, কোনো জিনিস নেই, নাক ছাবি আর এই কানের টুকুনি ছাড়া আমার কিছু নেই। কেন বাপের বাড়ি থেকে আমায় কিছু দেয়নি, শ্বশুর বাড়ি থেকেও আমায় কিছু দেয়নি, সেই জন্য আর বরের কাছে এসে আর আমি তৈরি মানে করতে পারিনি আর কি সোনা। জমি বাড়ি চেয়েছিলাম নিজের পায়ের তলা মাটি একটু শক্ত হোক, সেই জন্য আমি একটু নিজের জমি করতে চেয়েছিলাম, আর কিছুই না। সেই জমিটা করতে চেয়ে জমিটা তো করে উঠতে পারলামই না, পরের বাড়ি আজও আমাকে বাস করতে হয়। তো চলো গ্যাসটা মুছে একটু মানে এই যে রান্না করতে শুরু করেছি।
গ্যাসটা মুছে রান্না করতে এটাই শুরু করেছি, এই জন্য আজকে শর্ট ভিডিও এখনও করিনি, কেন ছেলে আজকে পড়ছে জানো তো, পড়ার ওর ভীষণ এখন চাপ, এতগুলো স্যার মাস্টারের কাছে হয়ে গেছে না, তাদের হোমওয়ার্ক তাদের পড়া এগুলো মুখস্থ করে যেতে হবে। তো শর্ট ভিডিও আমি সেভাবে করি না। আর আমি বলি যে তোর পড়া কামাই করে বা পড়া নষ্ট করে আমার কিছু করতে হবে না, তুই কর, তোর পড়া কর, করার পর যদি সময় থাকে হবে, নাহলে আমি যদি নিজে হাতে স্ট্যান্ড লাগিয়ে করতে পারি তাহলে করবো, নাহলে ভিডিও করবোই না। বন্ধুরা, তোমাদের সামনাসামনি এসে আজকে কথা বলাই হয়নি। তা আজকে রান্না করব হচ্ছে মাছের ঝোল আর উচ্ছে আলু দিয়ে মাছের তেল দিয়ে চচ্চড়ি, আর কিছু করব না। কেন বলো তো, শরীরটা একদম ভালো লাগছে না আজকে। কালকের ওই যে মিটিংয়ে গেছি, অত মানে বলেছি তো গলাটা একদম চিড়ে গেছে। তো গেছি হচ্ছে তোমার, আমার শরীর খারাপ ছিল কালকে, ব্লাড প্রেশারের ওষুধও খাওয়া হয়নি আমার, আর আমার মুখটা বেরিয়ে চলে যাচ্ছে। ব্লাড প্রেশারের কালকে ওষুধও খাইনি, তার কারণ হচ্ছে যে দেখো ওষুধ যদি একবার ধরে ফেলি নিত্যদিনের সাথী করি, তাহলে তো এখন এই বয়সে যদি ব্লাড প্রেশারে রোজ খেতে হয় ওষুধ, এখনো তো দিন পড়ে থাকবে। সেই কারণে আমি ওষুধটা খাইনি, দুদিন খাইনি। তারপরে ওখানে গিয়ে ওইটা করার পর দেখছি আমার শরীর বেশ খারাপ লাগছে। আর এই উচ্ছের দানাগুলো রেখে দিচ্ছি গাছে বসানোর জন্য, দেখি শুকিয়ে যদি বসানো যায়। এত শরীরটা খারাপ লাগছিল যে বলার কথা না। তারপরে তো আমি যা বলার বলে তারপরে আরো কিছু মনে কথা ছিল সেটা আর বলতে পারিনি, সেটা বন্ধ করে দিয়েছি, দিয়ে আর বলিনি আর কি। সবাই আজকে বাজারে গেছিলাম আলু আর মাছ আনতে,
দিয়েছি, কালকে খাইনি, আজকে খাবো।
গুটিকেও দিয়েছি, গুটির মাকেও দিয়েছি, সবাইকেই দিয়েছি।
ওই তোমার কাকু আছে বাড়িতে, আছে ভাজা কুমড়াগুলো
ওটা ভেবেছিলাম রাখবো গাছে কুমড়োটা রেখে পাকাবো, ইঁদুর এত জ্বালাতন করছে, তারপরে ইঁদুরে খেয়ে নেবে,
গাছ থেকে এত তাড়াতাড়ি মরে গেল না?
হঠাৎ করেই মরে গেল।
ও
আসলে মানুষের চোখেরও তো ব্যাপার থাকে, অত ফুল দিচ্ছিল, ফল হয়েছে, লোকের নজরেরও তো ব্যাপার থাকে, এমনি করে আপনি আপনি মরে গেল।
ভালো হয়েছে। একদিন তোমার ব্যাপার দুটো পুঁই শাক দেবে, বলবে কাকিমা বলছে, তখন আমি চাইবো তো।
হ্যাঁ, তুমি ওই তোমার ছেলেকে যখন বিকালে যখন দাঁড়াবে তখন বলবে যে আমাকে দুটো পুঁই শাক কেটে দাও, বলে দিয়ে দেবে।
হ্যাঁ।
আমি তো ভুলে যাই, আর আমি টালিতে উঠতেও পারবো না। তো কথা বলছিলাম এখানে, কাল কুমড়ো দিয়েছিলাম সেই বলতেছে। তা আমি সবাইকে আর সামান্য আমার জন্য অল্প আমি রেখে বাকি সবার মধ্যে ভাগ করে দিয়েছি, শুধু একা নিজে খাবো ওই কথা আমি ভাবি না, আর কোনোদিন ভাবিও নি, আর আগেও কোনোদিন ভাববো না, তাতে নিজের জন্য যেটুকু থাক। তো পুঁই শাক হয়েছে গাছে, তোমাদের সেদিন দেখালাম, পুঁই শাক চাইছে বললো, তাই বললাম তোমার ছেলেকে বলবে, এই হচ্ছে ব্যাপার। তো আর হচ্ছে শরীরটা মানে এটা তো মানুষ নিজের জন্যে না, মানুষ হচ্ছে মানুষের মানে নিজের জন্য বলতে গেলে কি বলো যে আমার ঘরে মেয়ে নেই তাহলে আমার ঘটবে না, এমন ভাবনা ভেবো না, ভাবো এটা সবার জন্যে, সবার ভালোর জন্যে, এই জন্যে সবাই প্রতিবাদ করো, এটাই আমি বলবো। আর মা এসেছিল তো একটু ঝুড়ি ভাজা দিয়েছে, আর আমগুলো কাঁচা এনেছিলাম পেকে গেছে একদম, কিন্তু পাকলে হবে কি আমগুলো মানে টক, ভীষণ টক। আর আটি এই আমগুলোতে একদম আটি নেই, আটি মানে নাম মাত্র আটি।
দেখবে আটি, আটির মধ্যে কিচ্ছু নেই আটি। তো চলো আজকে কি রান্না করবো তোমাদের তো বলেই দিলাম। মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, মাছটা উল্টাই। তবে মাছ ভাজলে এটা এত কাছে বসলে না ফাট ফাট করে ফাটে, আর আমার গায়ে ছাটে দেখো ছাট ছাট করে লাগে। চলো সাথে থাকো, ওয়েদারও কালো করে এসছে, মানে বৃষ্টি আসবে, জামা কাপড়গুলো তুলে নি। তো বন্ধুরা আজকে কিছু রান্না বান্না শেয়ার করলাম। দেখো টিপ কোথায় চলে গেল দেখো, দূর এই গরমে না। আজকে আমি এই যে ব্লাউজটা পরেছি টেরিকটের, আর এই শাড়িটা না ভীষণ মোটা তোমাদের বলেছি। আর আমার হচ্ছে যে এক্সট্রা শাড়ি কিনবো কিনবো করছি, তো একের পর এক হয়েছে আর লাভ কেনা হচ্ছে না। মানে নাইটি কিনবো, শাড়ির তো এখন অনেক দাম, তো একটা নাইটি কিনে আনবো ভাবছি। নাইটিটা একটু কমে পড়বে, একশো ষাট টাকা এরকম করে নাইটি পড়বে কম দামেরগুলো, সেই একটা কিনে আনবো ভাবছি। আর আজকে কিছু শেয়ারই করিনি, আর এত গরম লাগছে, এত বিরক্তি লাগছে বলার কথা না। তো ভাত বসিয়েছি, আর এখানে মাছের তরকারি, এই যে মাছের তরকারি হয়েছে, পরে ব্যাক ক্যামেরায় দেখাবো। আর চাটনি আর উচ্ছে আলু মাছের তেল দিয়ে চচ্চড়ি করেছি। তা হচ্ছে আমার ছেলেকে একটু বোনের বাড়ি যাব, তো বোনকে জন্য একটু কুমড়ো কেটেছি। তা মা এসেছিলো, মাকে একটু দিলাম। তা বোনেরটা একটু ছোট হয়ে গেছে, তো আমার ছেলে আবার বলছে যে হ্যাঁ মাসির এত ছোট, ওরা তিনজন মানুষ কি খাবে। তাই বললাম তাহলে এটা থাক, আমরা রাতে তরকারি করে নেবো, তাহলে ওই যেটা আমাদের জন্য রেখেছি ওটা দিয়ে ওখান থেকে তাহলে একটু খানিকটা কেটে দিই। তো এই হচ্ছে ব্যাপার, ওখান থেকে একটু খানিকটা কেটে দিই। তো এই মানে কি বলতো যে কাউকে দিতে গেলে না একটু কেমন লাগে জানো তো, একটু ছোট হলে যেন কেমন কেমন লাগে। তো ওই জন্য বললাম থাক, আমি তো আজকে কুমড়ো আলুর তরকারি করবো। তো পাশের বাড়ি কাকিমা দেখলে পুঁই শাক চাইলো, আবার এসে জিজ্ঞাসা করছিলো যে কুমড়ো আছে আর একটু, তাহলে এই গাছের কুমড়ো কত থাকে, সবাইকে দিয়ে আমাদেরই থাকে না। তারপর যে একটু একটু করে তো সবাইকে দিতে লাগে কাকিমা, তো তোমাকে তো দিয়ে এসেছি বলো। হ্যাঁ, তো সেই হচ্ছে ব্যাপার। আর এখানে হচ্ছে তোমার ভাত মনে হয় হয়ে গেছে, গন্ধতে বোঝা যায় ভাত হয়েছে কিনা। আর আমার ছেলেকে দেখো এতক্ষণ কম্পিউটার সিপিএল করছিল, আবার এই ফোন দেখো চার্জে ভরে ঘাটছে। আমি বললাম ঘাটিস না, তো বললাম ওই একটুখানি ওই যে কি বলে মেশানো বাকি না মিলানো বাকি অঙ্ক, ওই অঙ্কের কম্পিউটারের কি অঙ্ক আমার মাথায় ঢোকে না। আমি যে তাহলে ওইটা একটুখানি বলছে ওটা একটু করে নিই, নিয়ে আমি রেখে দেবো। তা বর আসেনি। আর আজকে তোমাদের সামনাসামনি কথা মানে আজকে কিছু শেয়ারই করতে পারলাম না, কি করলাম ভগবান জানে, রান্না কিছু করলাম না, ওই জন্য শেয়ার হলো না। মা এসেছিলো, মা বলতে গেলে মা একটু ওই হাঁটতে হাঁটতে এসছে। কালকে আসল কথা হয়েছে কি, আমার বর ঘুমাচ্ছিল, ছেলে বাড়ি ছিল না, আর আমি বরকে ডেকেছিলাম, আর বর হচ্ছে আমার ঘুম থেকে ওঠেনি। আর ওই কারণে কি হয়েছে বলো তো, মাকে আমার ফোন করছিল, আমি ওই মিছিলে ছিলাম তো ফোনটা শুনতে পাইনি, তোমাদের বলেছিলাম বলবো। আর বরও ফোন করছিল, ছেলে অনবরত ফোন করছে ওরা। তারপরে যখন আর ফোন ধরিনি তখন ভাবছে কোথায় চলে গেল, কিছু হলো না কি হলো, শরীর খারাপ করলো নাকি। আমার তো যখন তখন শরীর খারাপ করে এখন, তো কাউকে বলি না তাই। তারপর মাকে ফোন করেছে, তো মা বললো না আমার বাড়ি আসেনি। তো মাও একটু চিন্তা চিন্তা করছিল। তারপরে মা এখানে মানে কোনো কাজে এসেছিলো, তো এক ফাঁক আমাদের বাড়ি ঘুরে গেল।
তো সম্পর্ক কি বলো তো, সম্পর্ক একতরফে হয় না, সম্পর্ক দুতরফে হয়। যেমন রুটি একদিকে সেকলে কিন্তু রুটি হবে না, দুদিকেই তোমাকে রুটিটা কিন্তু ভাজতে হবে, তাহলেই রুটিটা মানে পূরণ হবে। সেরকম সম্পর্কও তাই, একদিক দিয়ে করলে হয় না, দুদিক দিয়ে করতে হয়। তো আমিও মায়ের জন্য অতটাই করি, ফোন করলে যদি দেখি মা ফোনটা ধরছে না, তাহলে আমি সঙ্গে সঙ্গে মার বাড়ি দৌড়ে যাই, বা ভাইদের ভাইয়ের বউদের বা ভাইদের ফোন করি যে কি করছে, একা থাকে, কিছু হচ্ছে নাকি, বয়স হয়েছে, যেহেতু এত বড় একটা শরীর খারাপ ধাক্কা থেকে উঠেছে। তারপরে আমার মা বাবাকে ভীষণ ভালোবাসতো, যদি কখন কিছু দেখো চলে গেলে তো জীবনে আর কোনোদিন খুঁজে পাবো না। মান অভিমান বললাম না, ভাত হয়ে গেছে, দাঁড়া আমি ভাতটা নামিয়ে নিই। কথা বলতে বলতে হয়ে গেছে ভাত, তোমাদের বললাম ভাতটা নামিয়ে নিই। তো এই চালটা এমন না, যদি একটু শক্ততে না নামে তাহলে ভাতটা খাওয়া যায় না, এত জোড়া জোড়া ভাত হয়ে যাবে তখন তোমরা না দেখে বিশ্বাস করো না, মনে হবে জানি একদম পুরো সুজির হালুয়া হয়ে গেছে জানো। আর ভাত দেখবে না আমরা শক্ত খাই না আমরা নরম খাই, বেশ মিডিয়ামটা খাই। বেশি শক্ত খেলে তো পেটে হজম হবে না, আবার একটু নরম খেলে না বা কোনো কিছুতে টেস্ট পাওয়া যায় না, তাই না? অনেকে আছে একদম চাল চাল, আমার দিদির বাড়িতে আছে, ওরা একদম চাল চাল ভাত খায়, অনেক শক্ত খায়, কিন্তু অত শক্ত আমরা খাই না। কেন অত শক্ত খেলেই না পেটে ব্যথা করে। তো চলো এই ভাতটা ফ্যানটা গড় দিয়ে নিয়ে বাকি যেটুকুনি আমার মনের কথা আছে সেটুকু বলে তোমাদের সাথে শেয়ার করে নিই। হচ্ছে দেখো মানুষ, তারপরে এই যে বাবা চলে গেছে, বাবাকে কি আর পাচ্ছি? রাগ অভিমান নিজের জায়গা, কিন্তু সম্পর্ক যদি একবার যদি খারাপ হয় তো আর কি আর হবে। তো ওই পাইপটা দ্বারা গামলায় দিয়ে আসি, গামলাতে পাইপ দিলে গামলায় থাকেই না, জলটা ঠান্ডা হওয়ার জন্য দিই কিন্তু একদমই থাকে না, যখনই দেবো তখনই দরকার পড়ে। তো গামলায় দিলাম, বরের জলটা ঠান্ডা করার জন্য দিলাম, কেন সেই সকালবেলা জল ভরেছি, জলটা একদম গরম থাকে। আর মা তো মনটা কেমন করে জানো তো, ওই জন্যে আমি কি বলো তো মায়ের কোনো অসুবিধা হলেই দৌড়ে চলে যাই। আমার বড় কখনো কিছু বলে না, দৌড়ে চলে যাই কোনো অসুবিধা সুবিধা হলে, এই কি অসুবিধা সুবিধা হলে ফোন করি। হ্যাঁ এখন যা, ওই দেখো ভাত দিই তো খেতে, তা কেমন করছে দেখো, টাইম হয়ে গেছে তাই জন্যে। তা ওই অসুবিধা সুবিধা হলে কি বলো মাকে ফোন করি, ওই জন্যে আমার ভাবলো, মা ভাবলো যে রাগ ঠাগ করেছে না কি করেছে, ওই জন্য এক পাক দেখতে আসলো। তো ওরকম কোনো ব্যাপার নেই, যেহেতু বর ঘুমাচ্ছিলো সেই জন্যেই ডাকছিলাম ওঠেনি, তাই জন্যেই চলে গেছি। তো টাইম হয়ে গেছিলো ওখানে মিছিলে দেখলেই, ওই জন্য চলে গেছি। আর আমি সব জায়গায় আগে যেতে ভালোবাসি সত্যি কথা বলতে, যেহেতু সামনে দাঁড়িয়ে নেতৃত্বটা দিতে বলেছিল সেই জন্যেই চলে গেছি আগে। আর হচ্ছে ওই যে বললাম সম্পর্ক এক তরফে হয় না, দু তরফের হয়। এবার যদি তুমি একদিকে চেষ্টা করো আর একদিকের মানুষও অবশ্যই চেষ্টা করবে একটু হলেও, তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো, অনেক বক বক করলাম, পাশে থাকো। কি রান্না করেছি বলো? এই যে মাছের ডিম আর মাছ দিয়ে হচ্ছে ঝাল করেছি, এইখানে হচ্ছে কালকে তরকারির চাটনি আর মাছের তেল দিয়ে উচ্ছে দিয়ে ভাজা করেছি।
এই হচ্ছে রান্না। তবে একটা ভুল করেছি আজকে, মাছের ঝোলটা কিন্তু নুনই দিইনি খেতে বসে তারপর। আর এই দুজনের জন্য দু থালা ভাত নিয়েছি, তবে বরের ভাত আগের দিয়ে অনেক কমে গেছে। বর এই সব ভাত খাবে না, আগে চেয়ে বলতে শুরু করেছে। বললাম যা খাবে খাও, তার বাকিটা আমি খেয়ে নেবো। ওদের খেতে দিয়ে আমি চলে এসেছি এখানে হচ্ছে এই যে জল ফল ভরতে। একবার যদি জল না ভরি না, পাইপ চলে যায়, তাহলে আর ভরতে পারবো না, হাঁ করে দাঁড়িয়ে থাকতে হবে। সেই কারণে সবাই ঘুমাচ্ছে আর আমি এখানে এখন জল ভরতে নিয়েছি। এখন বাজে পৌনে চারটে, আর পৌনে চারটের সময় খেতে বসেছি। আর এখানে কি বলছিলাম জানো, এখানে বলছিলাম হচ্ছে বরকে যে দেখো এই যে নুন দিয়ে ঝোলটা ফোটাতে দিয়েছি, বরকে বললাম একটু ভালো করে টকবগিয়ে ফুটলে বন্ধ করে দিও। বর আবার কি ভুলেই গেছে। তা আমি এখন ওইখান থেকে বলাতে তখন বলছে ও ভুলে গেছি আমি। তো সে হচ্ছে ব্যাপার। আর এখানে কি বলো, বালতিটা তো প্রায় দিনই আমি মাজি, তবে বৃষ্টির জলের ভিতরে পড়তেই থাকে। যে জল ভরে তুলে রাখবো না, দেখবো বৃষ্টির জল পড়ছে, পড়ে না বালতিটা অটোমেটিক শ্যাওলা হয়ে যাচ্ছে জানো তো। যতই মাজো না কেন পরিষ্কার মানে থাকেই না। তোমরা হয়তো ভাববে শিবানীর বালতিতে এত শ্যাওলা জমে যায় কেন? শ্যাওলা এই কারণেই জমে যে মানে বৃষ্টির জল প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টির জল পড়ে পড়ে রোজ, মানে আজকে বৃষ্টি হলে আজকে ভাবলাম যে কি হবে, এই বালতির জলটা হচ্ছে যে এই পাইপ দিয়ে ভরি, কেন বেকার আমি খাটছি, কেন বালতির মধ্যে তুলছি, আমি বাসন মাজতে মাজতে তো বালতি ভরে যাবে। তখন ওই দিকের বালতি খালি ছিল, ওটা ভরলাম, বাথরুমে জল দিলাম, বাসন মাজবো, গামলা ভরবো, এখন অনেক কাজ আছে। তারপরে ছেলে বরের থালা রয়েছে, সেগুলো ধুয়ে নেবো। কেন রাতের দিকে এখন লাইভে বসছি, সে লাইভে বসে উঠতে উঠতে অনেক টাইম। তারপর আজকে আবার রাতে না তরকারি করার আছে ওদের, আমি আবার খেয়ে দিয়ে উঠে না একদম কাজ করতে পারি না, আমার না এর পেটে চাপ পড়লে সব গলা দিয়ে বমি হয়ে বেরিয়ে আসে। তো এই হচ্ছে ব্যাপার জানো তো। ওই জন্য আগে খাওয়ার আগে যতটা পারি আমি কাজ কিন্তু সেরে নেওয়ার চেষ্টা করি। আজ বলে না সব দিন জানো, সকালে আর খিদে পেয়ে যায় সত্যি কথা বলতে অনেক বেলা। তবে একটার পর একটা কাজ সারতে সারতে ভাত বাড়া রয়েছিল, বর বললো যে তুমি খেয়ে নাও। আমি বললাম না এখন খাবো না, আগে কাজগুলো সারি। তো বর বললো আগে খেয়ে নিয়েও তো সারতে পারো। আমার খেয়ে নিলে তখন একটু আরাম করে একটু দশ মিনিট পনেরো মিনিট আধ ঘন্টা একটু শুতে ইচ্ছা করে। আর তারপরে কি এখনও ভিডিও ছাড়া বাকি, এখনও ইনস্টাগ্রামে ছাড়া বাকি, একসাথে তো ছাড়ি না। একসাথে ছাড়লে কী হয় বলো তো, সবাই তো একসাথে তো ছটা ভিডিও ছাড়লাম, একসাথে কি তারা দেখবে না? ওই জন্য সময় নিয়ে নিয়ে ছাড়তে হয়। আর নেটের তো প্রবলেম তোমরা জানো যে এত নেটের প্রবলেম বলার কথা না, যে ভিডিও ছাড়লে কতটা সময় লেগে যায়। আর এখানে দেখো এই যে বর আমার মাছের ডিম খেতে চায় না, ছেলে মাছ আগেই নিয়েছে পাতে, আর ছেলে বলছে মা আমি একটু ভাত রাখবো। আমি বলছি রাখ তোরা রাখ, তোদের পাতেই আমি খাবো, দুজনের ভাত জড়ো করে কি আর করবো। তো বর আজকে আর ভাত রাখেনি, বর বলছে আমি আর ভাত রাখলাম না, তুমি ওর থালাতে খেও। আমি ঠিক আছে। তো আবার জোর করে ডিম নিল।
বন্ধুরা বাসন মেজে আসলাম, আর ছেলে বরের খাওয়ালো, আমি ভিডিও শেয়ার করলাম, ভিডিও পাবলিশ করলাম। আর একটা ভুল করে ফেলে যায়, শরীরটা ভাল লাগছিল না, গরমে শরীরটা খারাপ লাগছিল। দেখো চোখের অবস্থা দেখলেই বুঝতে পারবে। রাতে কদিন ধরে ঘুম আসছে না আর কি, টাকার চিন্তায় চিন্তায়। তো বর বলছে ঘুমের ওষুধটা নিয়ে আসো। এই যে মাছের তরকারিটা, কড়াইটার কি হাল দেখছো? মাছের তরকারিতে আজকে নুন দিইনি, নুন ছাড়া মাছের তরকারি করেছি। তা হাতে একটু জল নিতে হবে, আবার গায়ে লাগিয়ে ফেললাম, আবার এই জামা কাপড়ও খুলতে হবে, দূর। তো এই হচ্ছে ব্যাপার। আজকে মানে ভুলে মাছের তরকারিতে আর নুন দিইনি, নুন ছাড়া। কি মনে হলো ছেলে একটা মাছের ডিম খেয়ে দেখছে, বলছে মা মাছের তরকারিটা তো কেমন লাগছে যেন। আমি বললাম দেখি মুখে একবার দে, তো দিয়ে দেখছি নুনই দিইনি। তাই বললাম মনে হয় নুন দিইনি, কেন আমার মনে পড়ছে আমি নুন দিইনি।
তাই হচ্ছে ব্যাপার। এই যে নুন দিইনি, নুন ছাড়া মাছের তরকারি রান্না হয়েছে। আর ছেলে বর খাওয়া গেছে, বাসন কুসন মেজে জল ফল সব ভরা হয়ে গেছে। এখন আমি দুটো খাবো, ছেলে একটু থাম্বনেলটা সেট করবে, করে দিলে তারপরে উঠে যে কটা ভিডিও বাকি আছে পোস্ট করবো। এখন আর পাচ্ছি না, শরীরে দিচ্ছে না। তো চলো সাথে থাকো। আর এই দেখো সব ভাত খাবার মাবার পড়ে আছে, তো চলো খেয়ে নি।
বরকে বললাম আমি যে আমি কিন্তু পারবো না লেবু টেবু কাটতে, তুমি কাটো। তো বর বললো ঠিক আছে তোমার কোনো ব্যাপার না। এ হচ্ছে মানে মানে সংসার, বললাম না সম্পর্ক দুদিক দিয়ে হয়, একদিক দিয়ে হয় না। ওই মানুষটাও তো সমান পরিমাণে তালে তাল দিয়ে আমার সাথে কষ্ট করে, তাই জন্য সম্পর্ক। তবে আমার মতো করে ফিনিশ করে কাটতে না পারলেও মোটামুটি যেমন পারে করে, হাতে অনেক কিছু করে। বলছি দেখো আমি তরকারিটা সবজিটা কেটে রেখে দিই, লাইভে বসবো, তুমি রান্নাটা করে নেবে। তরকারিটা বললো হ্যাঁ ঠিক আছে করে নেবো, কোনো ব্যাপার না। তো এটাই হচ্ছে সম্পর্ক, দুই তরফের সম্পর্ক যদি ঠিক না থাকে দুজনের, তাহলে কিন্তু হয় না।
তো একটু শুয়েছিলাম, উঠেছি, আর আজকে দেখো টিপটাও খুলে পড়ে গেছে। আর ছেলে আর বাইরে জোর বিদ্যুৎ চমকাচ্ছে। ছেলে কালকে সকাল থেকে নতুন জায়গা পড়তে যাবে, ওই কি পড়তে যাবে জানা, জয়েন্ট জয়েন্ট অঙ্ক করতে যাবে। তো সেই জায়গা, সেই কোন জায়গা সেটা তো আমি চিনি না, আমার বর চেনে, তো ছেলেকে নিয়ে যাচ্ছে, ওটা চিনিয়ে দেবে বলে, মানে কোন জায়গাটা পড়া হবে। ওরা দুজনে বাবা ছেলে বেরিয়েছে, ছাতা নিয়ে যাচ্ছে। আর বাইরে এত বিদ্যুৎ চমকাচ্ছে, মনে জানি এক্ষুনি বৃষ্টি নামলো বলে। আর আমার রাতে লাইভ আছে, তারপর রুটি তরকারি করার আছে। তো ওই দেখি কুমড়োটা কাটি, বোনের বাড়িতে যাওয়া হলো না, তো ছেলে এসে যদি যায় কেটে রাখবো, ছেলে এসে গিয়ে তারপর দিয়ে আসবে। তো চলো সাথে থাকো, আমি একটু বাইরে দেখে আসি।
বসে পড়েছি সবজি কাটতে, বুঝছি এখনও ছেলে বর কেউ নেই, একটু পাখাটা চালিয়ে নিয়েছি। এই যে কুমড়োটা, এই কুমড়োটা হচ্ছে বলেছিলাম বোনদের দেবো, তারপরে আবার ছেলে বললো না মা ওইটুকু দিও না, আর একটু দাও, মাসিদের তিনজন মানুষ ওইটুকু কী হবে। তো বললাম তাহলে থাক, আমি সন্ধ্যাবেলা তরকারি করে নেবো, আর ওখানে যেটা আমাদের জন্য রেখেছি সেখান থেকে দেবো। তবে কি বলো কুমড়োগুলো না এখানে পুরো গোটা এলাকায় সবার নজর ছিল, কিভাবে সবাই দেখেছে জানি না, তবে আমরা কিন্তু লোকের বাড়ির দিকে তাকাই না। তারপরে কি করলাম বলো তো, সবাইকে একটু একটু দিয়ে, তাও এখনও কেউ বলছে কি গো আমাকে একটু দেবে, কি গো আমাকে, তো আমাদের জন্যই সেখান থেকে আর নেই।
এখন ফেসবুক করলাম, ফেসবুক লাইভ করলাম, এখন হচ্ছে আবার ইউটিউব করব। তা আবার বৃষ্টি পড়ছে জানো তো, এখানে বৃষ্টি শুরু হয়েছে। তার মধ্যে বর গেল ঠাকুরের ফুল আনতে, কালকে সকালে ছেলে থাকবে না বাড়ি, সকালে পড়তে যাবে। আর হচ্ছে কালকে সকালে ফুল আনার লোক পাবো না, সেই জন্য এখন ফুল নিয়ে আসলো। আর আরেকটা হচ্ছে বর মুদিখানা জিনিস আনতে গেল, লিখছিলাম লাইভ করতে করতে, কিন্তু মুদিখানা জিনিস পেলো না, জানো তো দুঃখের বিষয়, মুদিখানা জিনিসটা পেলো না, সেই কারণে একটু অসুবিধা হলো। আর কি করা যাবে, মুদিখানা জিনিস পেলো না, আমাকে যদি আনতে হয় তাহলে আমাকে ডবল খাটনি করতে হবে জানো তো, সেই জন্যে। তো এখন হচ্ছে এই যে আগে কড়াইটা নিয়ে নিই, যে কুমড়ো আলু কেটে রেখে তারপরে বসেছিলাম লাইভে। তো কুমড়ো আলু সকালে আমি বাসন দিয়ে বরকে দিয়েছি, বলেছি রাখো, থালা ফালাগুলো উল্টায়নি, জল জল হয়ে আছে। তা ওই কুমড়ো আলুর তরকারি বসাবো আর বসিয়ে ই করব। ওই দেখো কুমড়ো আলুর তরকারি কুমড়ো আলুর তরকারি করব আর রুটি করব। তো আর একটু ইউটিউবে লাইভ করব, লাইভটা শুরু করব। তো তরকারিটা বসিয়ে নিই, বর এসে বাকিটা দেখে নেবে, আর আমি তরকারি ততক্ষণ লাইভটা করে নেবো। তো চলো তোমরা সাথে থাকো। খেয়ে দিয়ে মুখ হাত পা ধুয়ে সব কিছু কাজকর্ম সেরে চলে এসেছি। আর এখন তো জানো যে সন্ধ্যের পরে দিয়ে লাইভে বসি, সে লাইভে ফেসবুক ইউটিউব লাইভে করতে করতে অনেকটা টাইম চলে যায়। আর এই আশাতেই করছি যে যাতে কিছু ইনকাম হয়, খুব তাড়াতাড়ি দ্রুত ইনকাম হয়। যদি দ্রুত মানে খুব তাড়াতাড়ি ইনকাম না হয়, ছেলেটার পড়াশোনা আমাকে এখানেই বন্ধ করে দিতে হবে। সেই জন্য সেই আশায় এতটা খাটছি, সারাদিন পরিশ্রম করছি। আর বরের শরীরটা তো তোমরা জানো ভালো না, তার মধ্যে এই যে পাটা উঁচু করে রয়েছে দেখছো, এই দেখো, এই দেখতে পাচ্ছ, আজকের ড্রেনের মধ্যে পড়ে গিয়ে একদম পুরো হাত পা সব অনেক জায়গায় কেটেছে। তো বরের শরীরটাও ভালো না, ওই যে দেখো ঘুমাচ্ছে, মানে শরীরটা ঘুম ঘুম আসছে। আর ছেলে সেই সব কালকের থেকে নতুন জায়গায় জয়েন্টে পড়তে যাবে। আর এই যে দেখো ছেলে ফোনে অনবরত সন্ধ্যাবেলা দিয়ে কম মানে স্যার ভিডিও পাঠিয়েছিল অনেকগুলো, সেগুলো থেকে দেখে বুঝে যেগুলো বুঝতে পারবো না সেগুলো খাতায় লিখে নিয়ে যেতে বলেছিল, তো সেগুলোই করছিল, সেগুলো করেছে। আজকে আর রাতে পড়বে না, আজকে শুয়ে পড়বে, কেন সকালবেলা পড়া আছে, সকালে পড়তে যাবে সেই জন্যে। আর আমি লাইভ টাইভ করে উঠে খেয়ে একটুখানি ভাত খেয়েছি, আর ইচ্ছা করছে না, ওই জন্য যাবো এখন শুতে। আর গলাটা লাইভ করছি তো, তো গলাটা ধরে যাচ্ছে। তো চলো আজকের মতো এখানে শেষ করি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। অনেক অনেক ভালোবাসা দিও, আমিও অনেক অনেক ভালোবাসা দেবো সবাইকে। সবাই পাশে থেকো, সাথে থেকো, সাপোর্ট করো, এইটুকুই বলবো। আর বন্ধু করো নতুন নতুন সবাই, আর অনেক অনেক শেয়ার করো। চারিদিকে তো বৃষ্টি বাদল, আর রাতে আজকে বর ফুল এনেছে, কালকে সকালে ছেলে থাকবে না, তার জন্য ফুল আনতে পারবে না, তো রাতেই বর ফুল এনে দিয়েছে। মুদিখানা জিনিস আনতে গেছিলো কিন্তু পাইনি, দোকান বন্ধ। কালকে আমাকে যেতে হবে, তবে কাল আমি যেতে পারছি না, কাল আমি যাবো না, যেতে যদি পারি তো পরশু দিন যাবো। এই হচ্ছে ব্যাপার। তো চলো তোমরা সাথে থাকো আর অনেক ভালোবাসা দাও, আর আসছি পরের দিন নতুন একটা ভিডিও।